বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়েছি ছাগল কাণ্ড নিয়ে। গত ঈদুল আজহা থেকে ছাগল নিয়ে বাংলাদেশে কত কিছু হয়ে গেল আপনারা সকলেই জানেন। তো আমরা সবাই ছাগলকাণ্ডে মতিউর রহমানকে দোষী সাব্যস্ত করেছি কিংবা রাষ্ট্রযন্ত্র করেছে, প্রশাসন করেছে। তো এখানে আমার ভিন্ন কিছু আলোচনা রয়েছে সেই মতিউরকে নিয়েই। আচ্ছা, মতিউর রহমান চাকরি করেন অনেক বছর যাবত, তো তার সম্পদ কিন্তু একদিনে তৈরি হয়নি। সে দুর্নীতি একদিন করে এত সম্পদের মালিক হতে পারেনি। নিশ্চয়ই অনেক দিন বসে একটু একটু করে হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিংবা তার চেয়েও বেশি হতে পারে, আমার সঠিক অঙ্কটা জানা নেই। সে তো অনেক দিন বসে দুর্নীতি করে এত সম্পদের মালিক হয়েছেন, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো আমার কথা হচ্ছে, তিনি দুর্নীতিটা করলেন কাদের মাধ্যমে? তিনি তো ঘুষ নিয়েছেন যে কোনো একটা কাজ করে দিয়ে, যে কোনো একটা পাবলিককে একটা কাজ করে দিয়েছেন। যেমন যদি এক কোটি টাকা ঘুষ নিয়ে থাকেন, তাকে দশ কোটি টাকা কাজ পাইয়ে দিয়েছেন, কিংবা সরকারের দশ কোটি টাকা ক্ষতি করে তিনি এক কোটি টাকা নিয়েছেন। তাহলে বাকি নয় কোটি টাকা যিনি বাঁচিয়েছেন তিনিও তো একজন দুর্নীতিবাজ। যিনি কাজ করিয়ে নিয়েছেন তিনি তো এক কোটি টাকা দিয়েছেন, বাকি নয় কোটি টাকা তো তার পকেটে রয়েছে। তাহলে দুর্নীতিবাজ তো একা মতিউর নন, দুর্নীতিবাজ তো মতিউরকে যারা কাজ দিয়েছেন বা কাজ করিয়ে নিয়েছেন তারাও। কিন্তু আমরা শুধুমাত্র এক মতিউরকেই দায়ী করে ক্ষান্ত হচ্ছি। এর সাথে আরও কথা আছে, সেটি হচ্ছে, আচ্ছা, দুর্নীতিবাজ মতিউর রহমান তার উপরস্থ কর্মকর্তারা ছিলেন, তার অধীস্থ কর্মকর্তারা ছিলেন, অনেকেই তো ছিলেন তার আশেপাশে। একটি ফাইল যখন সিগনেচার হয় বা স্বাক্ষর হয় বা পাশ হয়, একা মতিউর করতে পারেননি। কোনো ফাইলে কোনো অফিসার একা অনুমোদন দিলেই শেষ হয়ে যায় না, এই ফাইলটা বিভিন্নভাবে চেক হয়। তো মতিউর একা কিভাবে দুর্নীতিটা করে এত সম্পদের মালিক হলেন? তার আশেপাশে কি কেউ ছিল না তাকে দেখার মতো, তাকে গাইড করার মতো, তাকে নজরদারি করার মতো কেউ কি ছিলেন না? আচ্ছা, যদি ছিলেন তাহলে তারা কি করেছেন? তারা কি এই দুর্নীতির অংশ ছিলেন না? আচ্ছা, তারা তো ধরা খাননি, ধরা খেয়েছেন শুধুমাত্র মতিউর। আচ্ছা, এখন মতিউরকে আমরা বলির পাঠা বানাচ্ছি, কিন্তু মতিউরের আশেপাশের যারা ছিলেন এই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট, তাদেরকে কি আমরা ধরবো বা ধরতে পারবো বা প্রশ্ন কখনো করব যে মতিউর এত টাকা পেলেন কোথায়, টাকার উৎস কোথায়, কে দিয়েছে টাকা, ঘুষ অফার কে করেছে মতিউরকে?
আমার তো মনে হয় না যে এগুলো নিয়ে প্রশ্ন উঠবে কখনো। শুধু একা মতিউরকেই আমরা বিচারের আওতায় আনবো, হয়তোবা সম্পদ বাজেয়াপ্ত করব, জেলে পুরে রাখবো, এটা তো সমাধান নয় আমার মতে। সমাধান হচ্ছে দুর্নীতিকে জিরো টলারেন্স দেখাতে হলে মতিউরের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলকে ধরতে হবে। তাহলেই তো মতিউররা, আগামী দিনের মতিউররা সুযোগ মানে বুঝতে পারবেন যে এদেশে দুর্নীতি করে বাঁচার সুযোগ নেই। শুধু একা মতিউর না, যারা দুর্নীতিতে সহায়তা করবেন তাদেরকেও ধরতে হবে। তাহলে আমার মতে কেউই দুর্নীতি করার সাহস পর্যন্ত করবেন না। কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশের যে যাকে বলির পাঠা বানানো হয় বা যার সম্পদের বিবরণীতে গরমিল পাওয়া যায়, ওই একজনকে নিয়েই আমরা পড়ে থাকি। আসলে দুর্নীতি তো একা করা যায় না, একটা চেইন থাকে দুর্নীতির, চেইন অফ কমান্ড থাকে। সে কমান্ডের লোকজন কোথায়? তাদেরকে তো আমরা কখনোই ধরি না, ধরতে পারি না, ধরতে যাই না। আমার মনে হয় তারা বড় বড় রাঘব বোয়াল, তার জন্য তাদেরকে ধরা হয় না। তা আমি আশা করব যদি দুর্নীতিকে নির্মূল করতে হয় তাহলে মতিউরের সাথে যারা যারা জড়িত আছেন সকলকে ধরতে হবে। শুধু একা মতিউর দায়ী নয় এই বিষয়ে, মতিউরের সাথে আরও অনেকেই আছে, তাদেরকেও ধরতে হবে। তাদেরকে সবাইকে যদি বিচারের আওতায় আনা যায় তাহলে আমার মনে হয় এই দেশ থেকে দুর্নীতি নির্মূল হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বিশেষ কোনো বক্তব্য নেই, কিন্তু মনের আক্ষেপ এটি যে আমরা যখন যাকে ধরি একজনকেই ধরি, তার আশেপাশে তার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে আমরা খুঁজে বেড়াই না বা খুঁজতে যাই না বা খোঁজার সাহস পর্যন্ত করি না। বন্ধুরা, যদি আমার ভিডিওটি বা আমার আলোচনাটুকু ভালো লেগে থাকে তাহলে এরকম আরও আলোচনা পেতে আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন এবং পাশাপাশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।